নমস্কার, Shaonpaakshala তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। তাই জন্য আমি মুগ ডালটাকে ভেজে নিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যে এরকম একটু ঘন টাইপের হবে এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি মাছের মাথা, গোটা শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, সাদা জিরে, আদা কাঁচা লঙ্কা বাটা, আর একটা নিয়েছি তেজপাতা। এটা আমার বাড়ির গাছের তেজপাতা, সেজন্য এটা বড় লাগছে দেখতে। আপনার কাঁচা তেজপাতা নিয়েছি, আপনারা বাজারে যেটা পাওয়া যায় সেই তেজপাতাও ব্যবহার করতে পারেন। এখন আমি রান্নায় চলে যাব। তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সাদা তেলে এটা করব। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। আমি এখন লবণ হলুদ দিয়ে মেখে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো মাছ তুলে নিচ্ছি। লঙ্কাটাকে ফাটিয়ে নিয়ে সাদা জিরে একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দেবো, আদা কাঁচা লঙ্কা বাটা, সব মশলাগুলো দিয়ে এখন আমি এটাকে ভালো মতো কষে নেব। তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, আপনারা আগেই দেবেন তেজপাতাটা, আমি এখন দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা দিয়ে দেবো, ভেঙে ভেঙে দিয়ে দেবো। মশলার সাথে আমি মাছের মাথাটা ভালো মতো কষে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সবই আপনারা পরিমাণ মতন দেবেন। আপনারা যেমন বানাবেন সেই পরিমাণ অনুযায়ী মশলাগুলো অ্যাড করবেন। কিছু ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা ঝালটা বুঝে দেবেন, কেননা বাটাতেও কাঁচা লঙ্কা বাটা আছে, আপনারা ঝালটা বুঝে দেবেন। সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন সব মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। মশলার সাথে মাছের মাথাটা ভালো মতো কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা অ্যাড করছি। এটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে অল্প ঘি দেব, অল্প গরম মশলার গুঁড়ো, ভালো করে নাড়িয়ে নিয়ে আমার ডালটা রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করব। আপনারা এটা বাড়িতে করবেন, খেতে খুবই দুর্দান্ত লাগে। খেয়ে ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর একটা রিকোয়েস্ট, আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও ইন্সপায়ার হয়ে ভালো ভালো ভিডিও আনতে পারবো। এখন আমি নামিয়ে সার্ভ করব।